গাজায় ফের মসজিদ গুঁড়িয়ে দিল ইসরায়েল, আহত অনেক মুসল্লি। লেবাননে হামলায় ধ্বংস বহুতল ভবন, বহু হতাহতের শঙ্কা। হিজবুল্লাহর প্রতিরোধের মুখে নেতানিয়াহুর সেনারা। পিটিআই এর আন্দোলন ঘিরে থমথমে পাকিস্তান, সারা দেশ থেকে বিচ্ছিন্ন রাজধানী ইসলামাবাদ। বিক্ষোভ দমনে ভার্চুয়াল লকডাউন, বন্ধ ইন্টারনেট ও মোবাইল নেটওয়ার্ক। জালিয়াতি মামলায় অভিযুক্ত আদানি গ্রুপের বিরুদ্ধে এবার বর্ণবাদের অভিযোগ। অস্ট্রেলিয়ায় কয়লা খনিতে বৈষম্যের শিকার আদিবাসীরা, মানবাধিকার কমিশনে নালিশ। ইউক্রেন যুদ্ধে সামরিক সহায়তার বিনিময়ে উত্তর কোরিয়ায় জ্বালানি সরবরাহ করছে রাশিয়া, খবর আন্তর্জাতিক গণমাধ্যমের। পাল্টাপাল্টি হামলায় সংঘাত চরমে। এবং কার্বন নিঃসরণে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে বছরে 30,000 কোটি ডলার দেবে পরিবেশ দূষণকারী ধনী দেশ। কপ সম্মেলনে ঐকমত্য, পরিমাণ অপমানজনক বলছেন সমালোচকরা। গাজার নুসেইরাতে একটি মসজিদ গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি খান ইউনিস সহ বেশ কয়েকটি এলাকায় দিনভর হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। লেবাননের রাজধানী বৈরুতের ব্যস্ত এলাকায় ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় একটি আটতলা ভবন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। তবে দুটি এলাকায় স্থল অভিযানের সময় হিজবুল্লাহর প্রতিরোধের মুখে পড়ে ইসরায়েলি সেনারা।
হঠাৎ করে বিকট বোমার শব্দে কেঁপে ওঠে গাজার নুসেইরাত এলাকা। প্রাণ বাঁচাতে দিকবিদিক ছুটতে থাকেন পথচারীরা। এ দৃশ্য নুসেইরাত এলাকার একটি মসজিদে ইসরায়েলি বিমান হামলার। শক্তিশালী এই হামলায় বিধ্বস্ত হয়ে পড়ে মসজিদটি। আসরের নামাজের পরে এ হামলা চালানো হয়। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। বিধ্বস্ত মসজিদের ধ্বংসস্তূপ থেকে পবিত্র কোরআন শরীফের বিচ্ছিন্ন পাতা উদ্ধারের চেষ্টা করছেন এলাকাবাসী।
وشافوا بعينيهم فيش حدا طلع من المسجد.
ইসরায়েলিরা চায় না আমরা ইবাদত করি, কিন্তু সৃষ্টিকর্তা চাইলে ইসরায়েলের হাজার বাধা সত্ত্বেও এই মসজিদকে আমরা আবার নতুন করে নির্মাণ করব।
غصبا عنهم، وسنعيد بناء هذا المسجد.
একই দিনে খান ইউনুস সহ গাজার বিভিন্ন এলাকায় হামলা চালায় ইসরায়েল। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে হাসপাতালগুলোর বাইরের পরিবেশ। এদিকে স্থানীয় সময় শনিবার বৈরুতের বাস্তা এলাকায় ৫টি শক্তিশালী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েল। এ হামলায় তছনছ হয়ে যায় পুরো এলাকা। ধসে পড়ে একটি আটতলা ভবন। হতাহত হয়েছেন বেশ কয়েকজন। এছাড়াও বৈরুতের হাদাদ ও টায়ার এলাকায় বিমান হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। তবে লেবাননের খিয়াম ও আল বায়দা এলাকায় ইসরায়েলি সেনাদের প্রতিহত করে হিজবুল্লাহ। একটি মেরকাভা ট্যাঙ্কে গাইডেড মিসাইল দিয়ে ধ্বংসের দাবি করেছে সশস্ত্র সংগঠনটি। এছাড়া ইসরায়েলের হাইফায় একটি সামরিক ঘাঁটিতে প্রথমবারের মতো অত্যাধুনিক প্রযুক্তির মিসাইল নিক্ষেপ করেছে হিজবুল্লাহ।
পিটিআই এর কর্মসূচিকে কেন্দ্র করে অচল হয়ে পড়েছে পাকিস্তান। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে ডাকা সমাবেশকে কেন্দ্র করে কার্যত সারা দেশ থেকে বিচ্ছিন্ন রয়েছে রাজধানী ইসলামাবাদ। জারি করা হয়েছে ভার্চুয়াল লকডাউন, বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট ও মোবাইল নেটওয়ার্ক। নজিরবিহীন নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে গোটা রাজধানী।
আদালতের নির্দেশ অমান্য করে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে পিটিআই ডাকা কর্মসূচিকে কেন্দ্র করে থমথমে রাজধানী ইসলামাবাদ। নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে গোটা শহর। কন্টেইনার দিয়ে বন্ধ করে দেয়া হয়েছে শহরের বিভিন্ন প্রবেশপথ। মোড়ে মোড়ে তল্লাশি চৌকি বসানোর পাশাপাশি মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য। শহরের ভেতরেও বন্ধ রয়েছে যান চলাচল। পিটিআই এর ডাকা এই চূড়ান্ত আন্দোলনকে ঘিরে জনজীবনে নেমে এসেছে স্থবিরতা।
बिल्कुल ना संगीनी से सूरत हाल हुई हुई है, तो इस तरह बिल्कुल नहीं होना चाहिए।
আমরা চাই রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসুক।
हमारे मुल्क की मईशत पे फ़र्क पड़ रहा है और सियासी इस्तेहकाम होना चाहिए।
সরকার এবং বিরোধী দলের দ্বন্দ্বে দেশের যে ক্ষতি হচ্ছে তার দ্রুত সমাধান হওয়া উচিত।
अब देखें दोनों जमातें और एक ऐसा रिजॉल्व इलेक्शन वाली साइड ही आना चाहिए इनको।
আন্দোলন দমনে রাস্তাঘাট বন্ধের পাশাপাশি জারি করা হয়েছে ভার্চুয়াল লকডাউন। বন্ধ করে দেয়া হয়েছে ইন্টারনেট সেবা ও মোবাইল নেটওয়ার্ক। এত কড়াকড়ির মধ্যেও দেশের নানা প্রান্ত থেকে ইসলামাবাদের দিকে রওনা হয়েছেন পিটিআই সমর্থকরা। এর আগে পিটিআই ডাকা এই কর্মসূচিকে বেআইনি বলে আখ্যা দেয় ইসলামাবাদ হাইকোর্ট। একই সঙ্গে আন্দোলন দমাতে প্রশাসনকে সব ধরনের ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়। তবে আদালতের সেই নির্দেশ উপেক্ষা করে সমাবেশের ডাক দেয় পিটিআই।
জালিয়াতি মামলার দায়ে অভিযুক্ত ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যানের বিরুদ্ধে এবার বর্ণবাদের অভিযোগ এনেছে অস্ট্রেলিয়ার আদিবাসীরা। তাদের অভিযোগ, আদানির কারমাইকেল কয়লা খনিতে কর্মরত আদিবাসীদের প্রতিনিয়ত বৈষম্যের শিকার হতে হয়। এরই মধ্যে বর্ণবাদের অভিযোগে অস্ট্রেলিয়ার মানবাধিকার কমিশনের কাছে আদানি গ্রুপের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছে তারা।
জালিয়াতির মামলার পর এবার বর্ণবাদের অভিযোগ ভারতের শীর্ষ ধনী গৌতম আদানির প্রতিষ্ঠান আদানি গ্রুপের বিরুদ্ধে। অস্ট্রেলিয়ায় কুইন্সল্যান্ড অঙ্গরাজ্যে আদানির কারমাইকেল কয়লা খনির আদিবাসী কর্মচারীরা এমন অভিযোগ এনেছেন। তাদের অভিযোগ, প্রতিনিয়ত এই কারখানায় জাতিগত বৈষম্যের শিকার হন তারা। খনির কাছেই অবস্থিত ঝর্ণায় বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করতে যান ওই এলাকার আদিবাসীরা, কিন্তু তারা আদিবাসী হওয়ায় কয়লা খনির কর্মকর্তারা সেখানে যেতে তাদের বাধা দেয় বলে অভিযোগ করা হয়। এছাড়া আরও বিভিন্ন ধরনের বৈষম্যের কথা উল্লেখ করে এ বিষয়ে মানবাধিকার সংগঠনের কাছে সাহায্য চেয়েছেন তারা। এ বিষয়ে এর মধ্যে অস্ট্রেলিয়ার মানবাধিকার কমিশনের কাছে আদানি গ্রুপের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছে তারা।
It's hurtful, devastating, it's humiliating, and it's affecting my family and extended family, my kids, and they're fearful of going back out there for
এটি পীড়াদায়ক, ক্ষতিকর এবং লজ্জাজনক যে এসব ঘটনা আমার পরিবারের ওপর প্রভাব ফেলছে। আমার সন্তানরা কাজে যেতে ভয় পাচ্ছে এই ভেবে যে তারা প্রতিশোধমূলক কর্মকাণ্ডের শিকার হতে পারে বা বিভিন্ন ধরনের অভিযোগের শিকার হবে।
fear of retribution or being accosted again by mining company people who behave in a threatening manner, and it's just awful.
প্রতিষ্ঠানের কর্মকর্তারা সবসময় হুমকি দিতে থাকে। এটি আমাদের জন্য খুবই কষ্টের। আমরা মানসিকভাবে ভেঙে পড়েছি।
You have this in the back of your And it's traumatizing.
এর আগে পরিবেশ বিপর্যয়ের অভিযোগ এনে আদানির এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করে জলবায়ু কর্মীরা। 7 বছর ধরে চলে সেই মামলা। যুক্তরাষ্ট্রে জালিয়াতির মামলা দায়েরের পর থেকে আদানির প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন দেশে একের পর এক অভিযোগ উঠতে থাকে। কেনিয়ায় বড় দুটি চুক্তি বাতিল করে দেয় দেশটির সরকার। এবার অস্ট্রেলিয়াতে মামলা দায়ের। এর মধ্যেই যুক্তরাষ্ট্রের মামলা দায়েরের পর শুক্রবারে বিশ্বজুড়ে আদানি গ্রুপের শেয়ারে দরপতন হয়েছে।
ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সামরিক সহায়তা দিচ্ছে উত্তর কোরিয়া, বিনিময়ে পিয়ংইয়ংকে জ্বালানি তেল দিচ্ছে মস্কো। আন্তর্জাতিক গণমাধ্যমে এই খবর চাউর হওয়ার মধ্যেই রাশিয়ার কুর্স্ক অঞ্চলের দখল হারাচ্ছে ইউক্রেন। এরই মধ্যে অঞ্চলটির 40% বেশি নিয়ন্ত্রণ হারিয়েছে জেলেন্সকি বাহিনী। এদিকে বৈশ্বিক নিরাপত্তা ইস্যুতে ন্যাটো প্রধানের সঙ্গে বৈঠক করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
রাশিয়ার ক্রুস্ক অঞ্চলে দখল করা 40% অঞ্চলের নিয়ন্ত্রণ হারিয়েছে ইউক্রেন। দেশটির ঊর্ধ্বতন এক সামরিক কর্মকর্তা জানান, আগস্ট মাসে ক্রুস্কে আকস্মিক অভিযান চালিয়ে ১৩৭৬ বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণে নেয় কিয়েভ। তবে এখন এর পরিমাণ ৮০০ বর্গ কিলোমিটারে নেমে এসেছে। গেল এক বছরে রুশ মিসাইল ও ইরান নির্মিত শাহিদি ড্রোনের আঘাতে ইউক্রেনের ৩২১টি বন্দরের অবকাঠামো এবং ২০টির বেশি বেসামরিক জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় সময় শনিবার সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি আরও জানান, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেয়ার আগেই ক্রুস্ক অঞ্চলের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেয়াই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মূল লক্ষ্য।
Пошкоджений ударами російських ракет. Я впевнений, що він хоче нас витиснути до 20 січня. Для нього дуже важливо продемонструвати, що він контролює ситуацію. Він не контролює ситуацію.
এ পরিস্থিতিতে ইউক্রেনের বিরুদ্ধে লড়তে রাশিয়ার হয়ে প্রায় হাজার খানেক উত্তর কোরীয় সেনা যোগ দিতে যাচ্ছে বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী অস্টিন লয়েড। জাতিসংঘের নিষেধাজ্ঞা উপেক্ষা করে সামরিক সহায়তার বিনিময়ে পিয়ংইয়ংয়ে প্রায় ১০ লাখ ব্যারেল জ্বালানি তেল রপ্তানি করেছে মস্কো। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। এদিকে বৈশ্বিক নিরাপত্তা ইস্যুতে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রুটে। শুক্রবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের পাম বিচে তাদের এই বৈঠক হয়। ন্যাটোর মুখপাত্র ফারা দাখলাল্লাহ এক বিবৃতিতে জানান, ন্যাটো বর্তমানে যে ধরনের বৈশ্বিক নিরাপত্তা সংকটের মুখোমুখি হয়েছে, বৈঠকে সেই সব বিষয় নিয়েই আলোচনা হয়েছে।
নেতানিয়াহু ধ্বংস হোক, আকুতি মুসলিমদের। আটতলা মসজিদ মুহূর্তেই ধ্বংস করেছে বেঞ্জামিন নেতানিয়াহু। দর্শক, টানা 2 বছরেরও বেশি চলা এই যুদ্ধে ফিলিস্তিনিবাসী অস্থির, কেননা যেখানে একদিন বা দুই দিন পার হলেই মানুষ অতিষ্ঠ হয়ে যায়, আর সেখানে টানা দুইটি বছর অত্যাচার চালিয়ে আসছে নেতানিয়াহুর দল। তবে নেতানিয়াহু যে পরিকল্পনা বাস্তবায়ন করতে চাচ্ছিল সেটি শেষ মুহূর্তে হয়তোবা হবে না। এদিকে নেতানিয়াহু আরও বলেন, গাজায় যে হত্যাকাণ্ড হচ্ছে তা আমরা আরও বেশি করব, আর এ কারণেই এই পরিকল্পনা করে মসজিদটি ধ্বংস করেছি। এদিকে মুসলিমরা একে একে নেতানিয়াহুকে অচিরেই ধ্বংস হওয়ার কুদোয়া দিচ্ছে। তবে এখন দেখার বিষয়, আল্লাহ আসলে দুনিয়াতে বেঞ্জামিন নেতানিয়াহুর পরিণতি কি করে। তো দর্শক, মুসলিমদের আকুতি কি আল্লাহ তাআলা শুনবে না? এ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কাম্য। ধন্যবাদ।